জাহান্নামের নামের সবচাইতে হালকা আজাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজ গুলো টপ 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 করে পড়বে নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরে ও জাহান্নাম বলবে হালমিম মজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশ্রিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপর আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক খেয়ে ফেলবে আল্লাহ ফেরেশ তারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশতারা তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কুটি মুশ্রী কাফেরদেরকে জাহান নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান ভিতরে ভেতরে ঢুকিয়ে দিবে সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদ্রুতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম থেকে আওয়াজ আসবে আল্লাহ

রুকনী ইয়ামানি থেকে হাজরে আসে যখন তিনি যেতেন এই দোয়াটা পড়তেন রব্বানা আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখিরাতের কল্যাণ দাও আল্লাহ জাহান্নামের আগুনের শাস্তি থেকে তুমি আমাদেরকে বাঁচাও আওয়াজ করে সবাই পড়ুন নামিন তাহলে বিশ্ব নবী জাহান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহ তাআলা নাম দিয়েছেন নদী সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম আমি দাতা বানালাম নাদীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন ইলম্বাহিবনিহি আপনারে আমি দা আই ইল বানালাম সুবহানাল্লাহ পরে আপনাদের মনোযোগ আছে না গেছে মাশাল্লাহ